দেব সরকার পরিচালিত জব প্রাইভেট প্রোগ্রাম এবং জব ল্যাবে আপনাদের সবাইকে স্বাগতম। এখন থেকে আমরা শুধু অফলাইনে না, গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ব অনলাইনে। সময়ের সাথে তাল মিলিয়ে আসলে স্মার্ট বাংলাদেশে স্মার্ট বোর্ড একটা জরুরি বিষয় শিক্ষকদের জন্য। আর এই স্মার্ট টাচ আইবোর্ডটা আমি আলামিন ভাইয়ের কাছে কিনেছি। আলামিন ভাইয়ের কথা, তার ম্যানার, তার কমিটমেন্ট সব কিছু মিলিয়ে আমার বাড়তি একটা আস্থা তৈরি করে দিয়েছে। এবং বাজারের সকল টাচ বোর্ডগুলো আমি খুঁটি খুঁটি করে দেখেছি, তুলনামূলকভাবে মানে এবং দামে দুইটাই কম্পেয়ার করলে আসলে আমি সেরা জিনিসটা পেয়েছি। বর্তমান সময়ে আসলে কম আমাকে একটু হলেও রিজনেবল প্রাইসে দিয়েছে আলামিন ভাই। অন্যান্য বোর্ডগুলো যেখানে সেভেন্টি ফাইভ ইঞ্চি কিনতে গেলে প্রায় পাঁচ লাখ টাকার মতো পড়ে যায়, তার থেকে আমাকে অনেক কমে দিয়েছে আলামিন ভাই। এজন্য স্পেশাল ধন্যবাদ আলামিন ভাইকে, এবং আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। এবং আমাদের জব প্রাইভেট প্রোগ্রাম এবং জব ল্যাবে জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারি, আপনাদের আস্থার জায়গাটা আমরাও তৈরি করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।